আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের ই ব্লকে। ই ব্লকে একটি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায়, রাস্তাটি চমৎকারভাবে কনক্রিট ব্লক দিয়ে করা। এই রোডের মাথায় রয়েছে আশি ফিট প্রশস্ত রোড, দেখতে পাচ্ছেন। শুরুতেই শান্তা হোল্ডিংসের একটি বিশাল প্রজেক্ট হচ্ছে। এখানে অনেকগুলো নান্দনিক বিল্ডিং রয়েছে, ফেয়ার ফেস বিল্ডিং রয়েছে। তো এরকম চমৎকার রাস্তায় একটি তিন কাঠার plot দেখতে পাচ্ছেন, যেটি উত্তরমুখী। আর এই পাশে রয়েছে বসুন্ধরার চেয়ারম্যান হাউস। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে আগ্রহী, তিন কাঠার রেডি plot, এখনই বাড়ি করে এখনই থাকবেন বা ভাড়া দিবেন, তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। পছন্দ হলে যাচাই বাছাই শেষে আপনারা আমাদের মাধ্যমে প্লটটি নিতে পারবেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা জানেন যে বসুন্ধরা ই ব্লকটি হচ্ছে একদমই সামনের দিকের ব্লক, অর্থাৎ ই ব্লকের সাথে রয়েছে অ্যাপোলো হাসপাতাল, অ্যাপোলো গেট। এদিকে বাজার সদাই করার জন্য পর্যাপ্ত পরিমাণে সুযোগ রয়েছে। পাশে অ্যাপোলো হাসপাতাল থাকাতে চিকিৎসা সেবা পায়ে হাঁটার দূরত্বে। একদমই সন্নিকটে রয়েছে যমুনা ফিউচার পার্ক, রূপায়ণ শপিং কমপ্লেক্স। এদিকে পাশে মসজিদ রয়েছে এবং এখান থেকে অল্প দূরত্বে রয়েছে সুপার শপ, বেশ কয়েকটা সুপার শপ। তো নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র এই বসুন্ধরার অত্যন্ত প্রাইম লোকেশন হচ্ছে এই ই ব্লক, কানেক্টিং রোড এই আশি ফিট দেখতে পাচ্ছেন। এই আশি ফিট থেকে আপনি বামে এবং ডানে যেদিকেই যান আপনি তিনশো ফিট এবং মাদানী অ্যাভিনিউতে খুব সহজেই কানেক্ট হতে পারবেন। আর যেহেতু ই ব্লক, এটি সামনের দিকের ব্লক, আপনি যদি মেন রোড থেকেও বাসায় আসেন তাহলে অত্যন্ত স্বল্প দূরত্ব, রিক্সা নিয়ে খুব ইজিলি আসতে পারবেন। তো আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। এই হচ্ছে plot, পিছনেই একটি কমপ্লিট বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়ির সামনের এই প্লটটি খালি plot, এটি রাস্তা এখানে শেষ হয়ে গিয়েছে। চমৎকার একটি লোকেশন। ধন্যবাদ, ভালো থাকুন।